উচ্ছে বা করলার নাম শুনলে শুধু শিশুরা নয়, বড়রাও মুখ ঘুরিয়ে নেন অনেক সময়। কিন্তু শুধুমাত্র এই করলাই আপনাকে অনেক ক্ষতিকর রোগ থেকে মুক্তি দিতে পারে। আয়ুর্বেদ অনুসারে প্রতিদিন উচ্ছে খাওয়া বা করলার রস পান করা শরীরের জন্য খুবই উপকারী, কারণ এটি ডায়াবেটিস এবং অস্বাস্থ্যকর খাবারের কারণে লিভারের ওপর নেতিবাচক প্রভাবও কমাতে পারে। তাহলে আসুন জেনে নিই করলার রস আমাদের শরীরের জন্য এত উপকারী কেন। করলায় খুব কম ক্যালোরি এবং কার্বোহাইড্রেট থাকে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে, তাই এটি ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। করলাতে উপস্থিত ওলিওনিক অ্যাসিড গ্লুকোসাইড চিনিকে দ্রবীভূত করতে বাধা দেয়। এছাড়াও উচ্ছে বা করলার অনেক গুণ রয়েছে, আসুন সেগুলো জেনে নিই। ত্বককে উজ্জ্বল করে। International Journal of Molecular Science 2017 report অনুযায়ী উচ্ছে বা করলা ভিটামিন এ, ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। করলার রস ওজন কমাতেও ব্যবহার করা হয়, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে এবং এতে হাইড্রেটিং বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও কম ক্যালোরির কারণে এটি ডায়েটে একটি স্বাস্থ্যকর বিকল্প। ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। করলার রস ডায়াবেটিসের জন্য একটি ওষুধ। আয়ুর্বেদ অনুসারে করলার রস পান করলে আপনার গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, তাই ডায়াবেটিস রোগীদের করলার রস খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ক্ষুধা নিয়ন্ত্রণ করে। করলার রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা প্রচুর পরিমাণে পুষ্টি পাওয়া যায়, যার কারণে এটি খেলে অনেকক্ষণ খিদে পায় না। আয়ুর্বেদ অনুসারে করলাতে যে পুষ্টি উপাদান পাওয়া যায় তা আপনার পরিপাকতন্ত্রকে যেমন সুস্থ রাখে, তেমনি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে হজম ক্ষমতাও বাড়ে। এ তো গেল উপকারের কথা, কিন্তু কারা উচ্ছে খাবেন না বা করলার রস পান করবেন না, আসুন জেনে নিই। করলার রসে অতিরিক্ত সেবনে পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিস রোগী এবং যে কোনো ওষুধ সেবনকারীরা করলার রস বা উচ্ছে খাওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নিন। আয়ুর্বেদ অনুসারে করলার রস অতিরিক্ত সেবনে শুক্রাণুর পরিমাণ হ্রাস পায়, তাই আপনি যদি সন্তানের জন্ম দেওয়ার কথা ভাবছেন তাহলে এই রস না খাওয়াই ভালো। গর্ভবতী মহিলা এবং হৃদরোগীদের করলার রস খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। এমনিতে উচ্ছে বা করলা খুবই স্বাস্থ্যকর, কিন্তু কয়েকটি নিয়ম মেনেই এটি খাওয়া যেতে পারে।